হবে কার? আল্লাহ। আর আল্লাহর অনুসরণের জন্য আমাদের আইডল হবে, রোল মডেল হবে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে করে সূরা নিসার 80 নম্বর আয়াতে বলতেছে, من يطع الرسول فقد أطاع الله ومن تولى فما أرسلناك عليهم حفيظا। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে বলতেছে, من يطع الرسول, যে আল্লাহ রসুলের অনুসরণ করবে, অনুকরণ করবে, আল্লাহ রসুলকে আদর্শ হিসেবে মানবে, فقد أطاع الله, সে অবশ্যই আল্লাহর অনুসরণ করলো, অনুকরণ করলো। ومن تولى, যে ব্যক্তি মুখ ফিরিয়ে নিল, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ বাদ দিয়ে ভিন্ন কিছু অনুসরণ করলো, আল্লাহর নবী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে, فما أرسلناك عليهم حفيظا। আল্লাহর নবীকে আদেশ করে বলতেছে, হে নবী, আমি আপনাকে যারা আপনার বিরোধিতা করে, আপনার কাছ থেকে যারা মুখ ফিরিয়ে নেয়, তাদেরকে হেফাজতকারী হিসেবে আমি আপনাকে পাঠাই নাই। আল্লাহ বলতেছে, ومن تولى, যারা ভিন্ন পথের অনুসারী যারা হয় তাদেরকে, فما أرسلناك, আমি আপনাকে এই জন্য পাঠাই নাই, عليهم حفيظا, আপনি তাদের রক্ষণাবেক্ষণকারী হবেন, তাদের সুপারিশকারী হবেন, তাদের হেফাজতকারী হবেন, আপনি তাদের হেফাজতকারী হতে পারবেন না। এটা কাকে বলেছে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত কোনো জুলুমকারীকে এবং কোনো অন্যায়কারীকে, যিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ বাদ দিয়ে ভিন্ন কিছু অনুসরণ করবে, তাকে আল্লাহ রসুলও বাঁচাইতে পারবে না। এভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার 89 নম্বর আয়াতেও বলতেছে, يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول وأولي الأمر منكم فإن تنازعتم في شيء فردوه إلى الله والرسول إن كنتم تؤمنون بالله واليوم الآخر। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, يا أيها الذين آمنوا, হে ঈমানদারগণ, أطيعوا الله, আল্লাহর আনুগত্য করো। একটু বাড়াই দেন, আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূলা, রসুলের আনুগত্য করো। ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের নেতা যারা হবে তাদের আনুগত্য করো। দেখেন, ওয়া উলিল আমরি মিনকুম, তোমার নেতার আনুগত্যের কথাও বলছে। এটা বলার পরে আল্লাহ কি বলছে? ফাইন তানাজাআতুম ফি শাইইন, এবার নেতার দিকে ইঙ্গিত করে বলতেছে, যদি নেতার আনুগত্য করতে গিয়ে যদি কোনো ভুল ত্রুটি হয়, বিভেদ হয়, নেতা যদি আল্লাহ এবং রসুলের আদর্শের ভিতরে যদি না থাকে, তাহলে নেতা বাদ দাও, ফারুদ্দু, নেতারে ছেড়ে দাও, বাদ দিয়ে দাও, ইলাল্লাহি ওয়ার রাসূলি, আল্লাহ আর রসুলকে ধরে থাকো। তাহলে প্রথমে আল্লাহ আনুগত্যের কথা কয়টা বলছে? তিন শ্রেণী, আল্লাহ, রসুল, উলিল আমর, তোমার নেতা। এখন নেতা যদি আল্লাহ এবং রসুলের রাস্তা থেকে যদি সরে আসে, তাহলে নেতা কি? আওয়াজ দিয়ে বলেন না কি? বাদ। তাহলে ফিরে যেতে হবে কোথায়? আল্লাহ এবং রসুলের কাছে চলে যেতে হবে, ওইটা বাদ। এরপরে কি আল্লাহ বলতেছে, এখানেও আল্লাহ শর্ত দিয়ে বলতেছে, ইন কুনতুম মুমিনিন, ইন কুনতুম তুমিনুনা বিল্লাহ, যদি তোমরা আল্লাহর উপরে ঈমান এনে থাকো, ওয়াল ইয়াউমিল আখিরি, আর যদি তোমাদের উপরে পরকালের বিশ্বাস থাকে। তাহলে পরকালের বিশ্বাস কেন? কারণ আনুগত্য করতে গিয়ে, কাজকর্ম করতে গিয়ে অনেক ভুল হইতে পারে, পথভ্রষ্টতা হতে পারে, পারে কি পারে না? এই জন্য বলতেছে, আল্লাহর উপরে যদি বিশ্বাস থাকে আর যদি পরকালের উপর যদি বিশ্বাস থাকে, তাহলে অবশ্যই আনুগত্য করতে হবে একমাত্র কার? আল্লাহ এবং রাসূল, এর বাইরে যাওয়া যাবে না। এভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলী ইমরানের 31 এবং 32 নম্বর আয়াতেও এভাবে বলেছে। এরপরে আমরা যে সূরাতুল আহজাব, খন্দকের যুদ্ধের যে আলোচনা করেছিলাম, প্রথম রুকু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পারিবারিক জীবন সম্পর্কে এবং দ্বিতীয় রুকুতে সম্পূর্ণ খন্দকের যুদ্ধের যে প্রেক্ষাপট, ইতিহাসটা আমরা বর্ণনা করেছিলাম। এই রুকুর পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আয়াতটি দিয়ে শুরু করেছেন সেটা হচ্ছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খন্দকের যুদ্ধের গোটা প্রেক্ষাপট, ইতিহাসটা তুলে ধরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার বলতেছে, "লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা", তোমাদের জন্য অনুকরণীয় উসওয়ায়ে হাসানা, রোল মডেল, অনুকরণীয় আদর্শ, অর্থাৎ আনুগত্যের আদর্শ একমাত্র কার ভিতরে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে। লিমান কানা ইয়ারজুল্লাহ, যে ব্যক্তি বিশ্বাস রাখবে যে ইয়ারজুল্লাহ, কার কাছে ফিরে যাবে? আল্লাহর কাছে ফিরে যাবে। ওয়াল ইয়াউমাল আখিরি, এবং পরকালে, ওয়া যাকারাল্লাহা কাসীরা, আর বেশি বেশি আল্লাহর জিকির করো। তাহলে এই আয়াতটা কেন বলেছে? আমরা যদি খন্দকের যুদ্ধের প্রেক্ষাপটটা সংক্ষেপে যদি একটু চিন্তা করি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন পরিস্থিতির ভিতরে পড়েছিল, গোটা আরব ভূখণ্ডের কাফেরেরা, ইহুদি কাফেরেরা, মুশরিকেরা একত্রিত হয়ে চতুর্দিক থেকে মুসলমানদেরকে শেষ করে দেওয়ার জন্য এসেছিল, ঠিক কিনা? এবং মুসলমানরা এমন পরিস্থিতির ভিতরে পড়েছিল, স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অস্থির হয়ে মাটির মধ্যে শুয়ে গেছিল, চাদর মুড়ি দিয়ে, চাদর দিয়ে গায়ে। এরকম পরিস্থিতি, কি করব আমরা এই মুহূর্তে? এবং মুসলমানদের ভিতরে এমন শঙ্কা জেগেছিল যে মুনাফেকেরা বিভিন্ন কথাবার্তা যখন বলতেছে, তারা যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট থেকে দূরে সরে যাচ্ছে, আর যারা দুর্বল ইমানের যারা ছিল, তারা যখন অস্থিরতার ভিতরে পড়েছিল, এবং ইমানদার যারা ছিল, তারাও যখন বিভিন্ন শঙ্কা আশঙ্কা করতেছিল, এমনকি আল্লাহ বলেছে, "ওয়াতাজান্নুল্লাহ", আল্লাহ সম্পর্কেও তারা বিভিন্ন ধারণা করতেছে মনে মনে। আল্লাহ কিন্তু সেটাই বলেছে কোরআনে, আল্লাহ সম্পর্কেও বিভিন্ন ধারণা করতেছে। তাহলে আমাদের আল্লাহ কি আমাদেরকে ছেড়ে দিয়েছে? আল্লাহ কি আমাদের নিকট থেকে দূরে চলে গেছে? আমরা কি আল্লাহর সাহায্য পাবো না? মনে মনে বিভিন্ন কল্পনা তাদের মনের ভিতরে আছে। এই পরিস্থিতির ভিতরে আল্লাহ রসুল ইসলাম কি এই মুহূর্তে নিজের পরিবারের কথা চিন্তা করেছে? কথা বলেন না, নিজের পরিবারের কথা চিন্তা করেছে? সাহাবীদের, সাধারণ মানুষের পরিবার যেখানে ছিল, আল্লাহ রসুল ইসলামের পরিবারও সেখানে ছিল একসাথে। আল্লাহ রসুল ইসলাম নিজের চিন্তা করেছে? করে নাই। নিজের ধন সম্পদের চিন্তা করেছে? করে নাই। সব কিছু একমাত্র চিন্তা করেছে মানবতার জন্য, মুসলমানদের জন্য। আল্লাহ রসুল হুজাইফা ইবনুল ইয়ামানকে কাফেরদের কাছে পাঠানোর পরেও, কাফেরদের কাছে পাঠানোর পরেও রাতে ঘুমায় নাই। হুজাইফা ইবনুল ইয়ামান যখনই চলে গেছে কাফেরদের কাছে, আল্লাহ রসুল সাথে সাথে জায়নামাজে দাঁড়িয়ে গেছে, আসা পর্যন্ত জায়নামাজ থেকে নামে নাই। সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ বলতেছে, তিনি তো এমন নেতা, এমন আদর্শবান ব্যক্তি। তাহলে আল্লাহ রসুল ইসলামের জীবনে আমরা কোনটা পাই না? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী কয়েকজন সাহাবী, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা।